আসসালামু আলাইকুম, বরাবরের মতো চলে আসলাম আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে কিভাবে আপনি মাত্র দুই দিনেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করবেন। এই সিস্টেমটা একটা পেইড মেথড। অনলাইনে বিভিন্ন বিজ্ঞাপন দেখা যায় চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করার বিজ্ঞাপন। ওখান থেকে আপনি যদি ওয়াচ টাইম নিতে চান তাহলে আপনাকে অনেক টাকা গুনতে হয়। তারা কিভাবে এই কাজটি করে এটি আপনাকে ফ্রিতে শিখিয়ে দিব। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এই এই কাজটি করার জন্য আপনাদের একটা সফটওয়্যার প্রয়োজন হবে। তো আমি সফটওয়্যারটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আর এই সফটওয়্যারটি কোথায় পাবেন আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তো সফটওয়্যারটি ওপেন করার পর প্রথমেই এখানে লেখা আছে ওয়ান, এখানে আপনাকে কিছু করতে হবে না। নিচে লেখা আছে টেন, এটার মানে হচ্ছে এখানে আপনি যেই কয়টা সংখ্যা বসাবেন ওই কয়টা ক্রোম ব্রাউজার আপনার ওপেন হয়ে যাবে। তো আমি দেখানোর জন্য এখানে পাঁচটা ওপেন করব। আপনারা এখানে যদি বিশটা, তিরিশটা, পঞ্চাশটা যাই দেন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে এটা ডিপেন্ড করবে আপনার ওয়াইফাইয়ের ইন্টারনেট স্পিড কেমন সেটার উপরে ডিপেন্ড করবে। তো আমি পাঁচটা দিয়ে দেখাবো। তো আমি পাঁচটা দিয়ে এখানে ক্লিক করে দিলাম, দিয়ে ওকে বাটনে ক্লিক করে দিলাম। এখানে দেখেন অলরেডি পাঁচটা ক্রোম ব্রাউজার চলে আসছে। আপনারা যদি ওখানে তিরিশটা দিতেন তাহলে এখানে তিরিশটাই চলে আসতো। তো আমরা প্রথম ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এখানে আমি ডাবল ক্লিক করে দিলাম। ডাবল ক্লিক করে ওপেন করার পর এখানে আপনার একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে। এখানে পাঁচটা ক্রোম ব্রাউজারের শর্টকাট চলে আসছে। পাঁচটার ভিতরে আপনারা আলাদা আলাদা ভিপিএন কানেক্ট করে নেবেন। তো এজন্য আপনাদের সার্চ বার আসতে হবে। এখানে লিখতে হবে জেনমেট। এখানে এসে জেনমেট লিখে সার্চ করে দিবেন। জেনমেট লিখে আমি সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পর এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসছে জেনমেটের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে দেখতে পারতেছেন ক্রোম ওয়েব স্টোর, এখানে ক্লিক করে দিবেন। আমরা শুধু একটা এক্সটেনশন অ্যাড করে নেব। তো এখানে লেখা আছে অ্যাড টু ক্রোম, এখানে একটা ক্লিক করে দিলাম, অ্যাড এক্সটেনশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটা একটু সময় নেবে। তারপর এখানে আমরা দেখতে পারবো এটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোডটা হয়ে নিক, ডাউনলোড হয়ে গেল। এখানে ক্লিক করে আমি ভিপিএনটা কানেক্ট করে নিব। তো আমি এখানে ক্লিক করে কানেক্ট করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম, ভিপিএনটা কানেক্ট হয়ে গেল। তো এখানে জার্মানি আছে, এই ব্রাউজারটার ভিতরে আমি জার্মানি দিয়ে কানেক্ট করে দিলাম। আপনারা সেমভাবে এখানে যে কয়টা ব্রাউজার থাকবে বিভিন্ন ব্রাউজারে বিভিন্ন কান্ট্রি দিয়ে কানেক্ট করে দিবেন। আর এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে ক্লিক করলে এখানে আরও কয়েকটা কান্ট্রি আছে, এককটার ভিতরে একক কান্ট্রি দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনাদের যেটা কাজ হবে, এখানে আরেকটি ছোট কাজ করতে হবে। ছোট কাজটা হচ্ছে, সর্বপ্রথম আপনি যে ভিডিওতে ওয়াচ টাইম নিতে চাচ্ছেন সেই ভিডিও লিঙ্কটি কপি করে নিতে হবে। তো আমি একটি ভিডিও লিঙ্ক কপি করে নিচ্ছি। এক্সাম্পল, আমি এই ভিডিওর লিঙ্কটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখানে একটি নোটপ্যাড ওপেন করতে হবে। তো আমি নোটপ্যাডটা ওপেন করে দিলাম। ওপেন করার পর আমি যেভাবে লিখছি আপনারা ঠিক একইভাবেই এখানে কিছু লিখতে হবে। প্রথমে এখানে দিয়ে দিবেন একটা at the rate. At the rate লেখার পর এখানে আর কোনো স্পেস দেওয়া যাবে না। এখানে লিখবেন ইকো স্পেস অফ। লেখার পর ইন্টার দিয়ে দিবেন। ইন্টার দিয়ে নিচে আসার পর এখানে লিখতে হবে স্টার্ট। স্টার্ট লিখবেন, লেখার পর একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এখানে যে পাঁচটা ক্রোম ব্রাউজার আমি কপি করেছি, এখান থেকে এই ক্রোম ব্রাউজারের নামটা আমাকে রিনেম করে নিতে হবে। রিনেম করে এখান থেকে আমি কপি করে নিব। কপি করে এখানে নামটা দিয়ে দিব। নামটা দেওয়ার পর আরেকবার স্পেস দিতে হবে। দেওয়ার পর আমি যেই ভিডিওতে ওয়াচ টাইম নিতে চাচ্ছি সেই ভিডিও লিঙ্কটা এখানে দিতে হবে। তো আমি ভিডিও লিঙ্কটাও এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এই সম্পূর্ণটা আরেকবার কপি করতে হবে। কপি করার পর নিচে পেস্ট করে দিব আমি। তো আমি এখানে পাঁচবার পেস্ট করে দিব। পাঁচবার পেস্ট করে দেওয়ার পর এখানে যে সিরিয়ালগুলি আছে, যে Chrome zero zero one, zero zero two, zero zero three, এখানে আমি নাম্বারগুলি চেঞ্জ করে দিব। নাম্বারগুলি চেঞ্জ করে দিচ্ছি। আপনাদের তিরিশটা থাকলে আপনারা তিরিশটাই নাম্বার চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দেওয়ার পর এটাকে সেভ দিতে হবে। সেভে আমি ক্লিক করে দিলাম। সেভ এসে সেভ এসে ক্লিক করার পর এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন আপনারা। তা আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে এখানে একটা ডট দিতে হবে। ডট দেওয়ার পর এখানে লিখতে হবে bat, B A T bat. মানে সর্বশেষ এখানে আপনি যেই নামটাই দেন না কেন সর্বশেষ একটা ডট দিয়ে ব্যাট লিখতে হবে। লিখে আমি ডেস্কটপেই সেভ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি কেটে দিব। এখন এখানে কিন্তু একটা শর্টকাট ফাইল চলে আসছে। আপনি এটা যদি রেখে দেন, এটা দিয়ে আপনি সব সময় কাজ করতে পারবেন, আপনাকে আর কোনো কিছু ধরতে হবে না। জাস্ট একটা ভিডিও লিঙ্ক পেস্ট করবেন আর এরকম একটা শর্টকাট তৈরি করে নেবেন। এখন এটাতে যদি ডাবল ক্লিক করেন তাহলে দেখতে পারবেন সেম ভিডিওটাই পাঁচটা ব্রাউজারে ওপেন হলো।
তো সাউন্ডের প্রবলেম হচ্ছে, এজন্য আমি সাউন্ডটা মিউট করে দিলাম। তো মূলত কথা হচ্ছে এখানে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি এখানে মিউট করে দিছি, আপনারা মিউট করে দিবেন না, আপনারা ভলিউম দিয়ে রাখবেন। আর দরকার হলে আপনার কম্পিউটার বা ল্যাপটপের সাথে যে বক্সটা থাকবে সেই বক্সটা বন্ধ করে রাখবেন। এরকমভাবে দেখেন আপনি পাঁচটা ব্রাউজার ওপেন করে রাখবেন, পাঁচটা হোক দশটা হোক, আপনি যখন না থাকবেন আপনার একটা লং ভিডিও এভাবে যদি আপনি এক ঘন্টা দুই ঘন্টার একটা ভিডিও যদি দশটা ওপেন করতে পারেন, এরকমভাবে আপনি দুই দিনেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে পারবেন। তবে আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি যে ভিডিওগুলি তৈরি করি সবাই যেন এখান থেকে কিছু শিখতে পারেন। যাওয়ার আগে আরেকটা কথা বলি, এই ভিডিওটা আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদের যদি কোনো নতুন চ্যানেল থাকে সেখানে অ্যাপ্লাই করবেন, পুরাতন চ্যানেলে অ্যাপ্লাই করার দরকার নেই, কারণ অনেক কষ্ট করে অনেক দূর পর্যন্ত একটা চ্যানেল আপনি নিয়ে আসছেন, এরকম ভিডিও দেখে অ্যাপ্লাই করা আপনার উচিত হবে না। তবে এটা কাজ করে আপনি নতুন চ্যানেলে অ্যাপ্লাই করবেন, কারণবশত কোনো প্রবলেম হতেও পারে, যদিও আমি এর আগে ট্রাই করছি কোনো প্রবলেম হয় নাই, অন্য একটা চ্যানেলে আমি ট্রাই করেছিলাম, বাট আমি আপনাদেরকে যে পরামর্শটা দিব সেটা হচ্ছে আপনারা নতুন কোনো চ্যানেলে ট্রাই করবেন, পুরাতন কোনো চ্যানেলে ট্রাই করবেন না, কোনো প্রয়োজন নেই। যাবার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।